Furfura High Madrasha পরিচালনা কমিটির নির্বাচনে জয়ী ISF। পরিচালনা সমিতির মোট আসন 6টি। ISF সিপিএমের মনোনীত ছজন প্রার্থী ছিল, অন্যদিকে ছজন তৃণমূল প্রার্থী ছিল। মোট 12 জন প্রার্থী অংশগ্রহণ করে। ভোটার সংখ্যা 550 জন। মোট ভোট পড়ে 322টি। গণনার শেষে ছটি আসনেই জয়লাভ করে ISF। Furfura High Madrasha পরিচালনা কমিটির নির্বাচনকে কেন্দ্র করে সকাল থেকে পুলিশের কড়া নিরাপত্তা মুড়ে ফেলা হয়েছিল গোটা ফুরফুরা শরীফে। কোনো রকম অশান্তি এড়াতে আগে ভাগেই পুলিশি নিরাপত্তা ছিল। ফুরফুরা বিভিন্ন মোড়ে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। সকাল 10টা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ। স্কুল চত্বরে যেমন মোতায়েন করা হয়েছে পুলিশ বাহিনী, পাশাপাশি ভোট গ্রহণ কেন্দ্রে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ। ভোট গ্রহণ কেন্দ্রে সকাল থেকেই উপস্থিত আছেন হুগলির গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার ও ডিএসপি আফজল আবরার সহ একাধিক পুলিশ আধিকারিক।
যে ফুরফুরা হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে ISF এবং সিপিআইএম জোট ভোটে জয়লাভ করেছে। এটা তাদের জয় নয়, এটা হচ্ছে গণতন্ত্রের জয়। আমরা প্রথমে সমস্ত অভিভাবক যারা ভোট দিয়েছে, যারা দেয়নি, যারা আসতে পারেনি, সকলকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন যেভাবে এই ভোটে সহযোগিতা করেছে তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। এরপরে যে বক্তব্য আমাদের, সেটা হচ্ছে ফুরফুরার গ্রাম পঞ্চায়েতের এলাকায় একটা অশান্তি তৈরি হয়, তাতে ফুরফুরার বদনাম হয়, মানুষ খারাপ, মানুষ সন্ত্রাস, মানুষ বোমা নিয়ে ঘোরে, এটা মিথ্যা। সাধারণ মানুষ গণতন্ত্রের পক্ষে শাসক দলের মদতে যে অশান্তি হয়েছিল, যদি সঠিক গণনা হতো, নির্বাচন হতো, ফুরফুরা গ্রাম পঞ্চায়েত ISF সিপিএমের জোটে হাতে থাকতো। তার প্রমাণ এলাকার অভিভাবক এই নির্বাচনে দিয়েছে। সারা রাজ্যের মানুষের কাছে বার্তা দিতে চাই, ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের দিয়ে আছে, তার ঐতিহ্য ফুরফুরা শরীফের মানুষ বজায় রেখেছে। তার জন্যে ফুরফুরা শরীফের মানুষকে, অভিভাবককে, অনেক দূর দূরান্তের আছে, সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। ছটার মধ্যে আমরা ছটাই জিতেছি। ভোটটাও করতে চাইনি, হাইকোর্টের অর্ডারে ভোট হয়েছে। ম্যানেজিং কমিটি যা শাসক দল ক্ষমতায় ছিল, নির্বাচন প্রক্রিয়া শুরু করে, শুরু করার পর নমিনেশন পেপার জমা দেওয়ার দিনে তারা বোর্ড থেকে একটা এক্সট্রা অর্ডার নিয়ে আসে এক্সটেনশনের, যে 6 মাস বৃদ্ধি হয়েছে, ভোট হবে না। আমরা সেই কপি নিয়ে হাইকোর্টে যাই, মহামান্য আদালতের নির্দেশে আজকে এই ভোট। সেই জন্যে শান্তিপূর্ণ ভোট আমরা চেয়েছিলাম। ফুরফুরার গণতন্ত্র এটা জিতেছে, গণতন্ত্র জিতেছে মানুষের। আমার নাম হচ্ছে সিপিআইএম এরিয়া কমিটির সদস্য শামসুল আরেফিন।
পঞ্চায়েতের এফেক্ট।
এতদিন তো শাসক দলের ক্ষমতায় ছিল নাকি?
শাসক দলের ক্ষমতায় ছিল। দুটো টার্ম ভোট হয়নি। 2011-য় পালা বদলের পর থেকে ভোট হয়নি।
বছরের শেষ দিনে একটা খুশির খবর, ঐতিহ্যশালী ঐতিহ্যবাহী Furfur High Madrasha নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে মানুষ ব্যাপকভাবে পরাজিত করেছে। 6-0-তে পরাজিত হয়েছে, আমাদের প্রার্থীরা জয়ী হয়েছে। যদি এই ধরনের শান্তিপূর্ণভাবে অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেস দিকে দিকে পরাজিত হবে। এই ভোটে হারার ভয়ে তারা নির্বাচনের ডেটকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। অবশেষে আমাদের পক্ষ থেকে কোর্টে গিয়েছিলাম, হাইকোর্ট থেকে রায় দেওয়ার পরে ডেডলাইন দিয়েছিল 31শে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। আজকে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে পরাস্ত হয়েছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এই ধরনের নির্বাচনে পরাজিত হওয়ার ভয়ে বিভিন্ন মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে নির্বাচনগুলোকে বন্ধ করে রেখেছে বা ডেটকে তারা এক্সটেন্ড করছে। যে রাজ্যের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি নির্বাচন হয় তৃণমূল কংগ্রেস এবং শান্তিপূর্ণ অবাধ নির্বাচন হয়, তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা চারিদিকে হবে। আজকের এই নির্বাচনে জয়ের ফলে যাদের ভূমিকা ছিল, আমাদের দলের কর্মী সমর্থক সহ যারা আরও ছিলেন, যাদের প্রচেষ্টায় মানুষের দ্বারে দ্বারে গিয়ে অভিভাবকদেরকে আমরা বোঝাতে পেরেছি যে ম্যানেজিং কমিটির যে অভিভাবক প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে যে শিক্ষা প্রতিষ্ঠানে যে আমরা কি পরিকাঠামোগত ডেভেলপ হওয়ার দরকার এবং সাথে সাথে কিভাবে স্বচ্ছতার সাথে শিক্ষা পরিবেশ তৈরি করা যায় এটা বোঝাতে পেরেছি। এবং তৃণমূল কংগ্রেস যে শিক্ষা প্রতিষ্ঠানটাকে নিয়ে একটা সিন্ডিকেট হাব তৈরি করার চেষ্টা করেছিল, এটাকে যে সিন্ডিকেটেরকে যে দুর্নীতিকে আমরা ভাঙতে পেরেছি, সেই সমস্ত ভোটারদেরকে তথা অভিভাবকদেরকে ধন্যবাদ জানাই। আরও ধন্যবাদ জানাই যাদের প্রচেষ্টায় আমরা আজকে জিততে পেরেছি, সেই সমস্ত আমাদের কর্মী সমর্থক এবং বিজেতা প্রত্যেক প্রার্থীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
দেখে যা, শিরায় শিরায় রক্ত, শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। এই মমতা দেখে যা, এই মমতা দেখে যা, শিরায় শিরায় রক্ত।
শিরায় রক্ত। এই মমতা দেখে যা, এই মমতা দেখে যা। দেশ বাঁচাও,
জিতে জিতে জিতলো কারা? জিতে জিতে জিতলো কারা? তোলাবাজের বিরুদ্ধে।